আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার চেম্বারে আড্ডায় আছে আমাদের বড় ভাই ইঞ্জিনিয়ার মহির ইসলাম টিটু, আছে মেম্বার ইয়াকুব আলিম খান ইউসুফ, আছে ইন্তাজ শেখ, শামীম আহমেদ, আছে ইউসুফ মুন্সি, মানে ইউসুফ টু, এবং আমার চাচা মতিয়ার খান। প্রিয় দর্শক মণ্ডলী, আমার চেম্বারে বিভিন্ন আলাপ আলোচনায় রাজনৈতিক এবং সামাজিক ও বিবিধ আলাপ আলোচনায় আমরা আজকে একত্রিত ছিলাম। একত্রিত থেকে বিভিন্ন আলাপ আলোচনা আমরা করি। তার মধ্যে রাজনৈতিক এবং সামাজিক উন্নয়নের বিষয়েই মুখ্য বিষয় ছিল এবং দেশের উন্নয়নের বিষয়েও আলাপ আলোচনা আর বিষয়বস্তু ছিল। এই আলাপ আলোচনায় ভাই ব্রাদার নিয়ে আজ আমার চেম্বারে আলোচনা করি। বন্ধুরা, যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছেন, আমার শুভাকাঙ্ক্ষী আছেন, তাদেরকে জানাবো, যে কোনো দিন ফোন দিয়ে চেম্বারে, আমার মোহাম্মদপুরস্থ বাজারস্থ চেম্বার, পোস্ট অফিসের বাঁ পাশে, এখানে আসবেন। আপনাদের সাথে কথা হবে, চা আড্ডা হবে, বিভিন্ন প্রকারের ফসলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।